আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিচিতি, নাম, উপাধি ও পিতামাতা। প্রথমে নাম হলো ওমর, উপনাম আব্দুল হাফস, গুণবাচক উপাধি আল ফারুক, এর অর্থ হলো সত্য মিথ্যার পার্থক্যকারী। পিতার নাম খাত্তাব ইবনে নুফাইল, মাতার নাম হান্তামা বিনতে হাশিম, যা কুরাইশ বংশের মাজহুম গোত্র। তিনি ছিলেন কুরাইশ বংশের আদি শাখার একজন বিশিষ্ট সাহাবী এবং ইসলামের দ্বিতীয় খলিফা। বংশধারা। তার বংশধারা হল হযরত ইবনুল খাত্তাব ইবনে নুফাইল ইবনে আব্দুল উজ্জা ইবনে রিয়াহ ইবনে আবদুল্লাহ ইবনে কুইত ইবনে লুয়াই ইবনে ফিকহ। তার অষ্টম পুরুষে কাব নামক ব্যক্তির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের সাথে মিলিত হয়। জন্ম। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ১৩ বছর পর অর্থাৎ ৫৮৩ খ্রিস্টাব্দ মক্কায় জন্মগ্রহণ করেন। ইবনে আসাকিরের তারিখ আমর ইবনুল আস এর উল্লেখ আছে, হযরত ওমরের জন্মের সময় মক্কায় আনন্দোৎসব হয়েছিল। কৈশোরকাল। কৈশোরকালে তিনি পিতা নির্দেশে মক্কার নিকটবর্তী দাজনান নামক স্থানে উট চড়াতেন। তার পিতা খাত্তাব ছিলেন কঠোর স্বভাবের, ক্লান্ত হয়ে বিশ্রাম নিলে তিনি প্রহার করতেন। খেলাফতকালে তিনি একবার দাজনান অতিক্রম করতে গিয়ে স্মৃতিচারণ করে বলেন, আমি পশমি জামা পরে এখানে উট চড়াতাম, পিতার কঠোরতার মুখোমুখি হতাম, কিন্তু আজ আল্লাহ ছাড়া আমার উপর কারো কর্তৃত্ব নেই। যৌবনকাল। তিনি যৌবনে যুক্তিবিদ্যা, কুস্তি, বক্তৃতা এবং নসবনামা বংশতালিকা বিদ্যা আয়ত্ত করতেন। তার পিতা ও মাতা সহ ছিলেন নসবনামায় পারদর্শী। তিনিও এই বিদ্যা অর্জন করেন। তিনি ছিলেন তৎকালীন আরবের শ্রেষ্ঠ কুস্তিগীরদের একজন এবং উকাজ মেলায় কুস্তি লড়তেন। কর্মজীবন। জাহেলি যুগে তিনি ব্যবসা বাণিজ্যে নিয়োজিত ছিলেন এবং এতে ব্যাপক সফলতা অর্জন করেন। ব্যবসার সুবাদে তিনি সিরিয়া এবং ইরাকে ভ্রমণ করেন এবং আরব ও আরব রাজা বাদশাদের সাথে মেলামেশার সুযোগ পান। আল্লামা শিবলি নুমানি বলেন, তার সুনাম জাহিলি যুগে আরবে ছড়িয়ে পড়ছিল। কুরাইশরা তাতে দূত হিসেবে প্রতিনিধিত্ব পাঠাতো এবং গোত্রীয় বিরোধ নিষ্পত্তির জন্য তারা তার উপর ভরসা করত।
ইসলাম গ্রহণ। তিনি নবুয়তের ষষ্ঠ বছরে 661 খ্রিস্টাব্দে ইসলাম গ্রহণ করেন এবং তার বয়স তখন প্রায় 33 বছর। মতভেদ। কেউ বলেন তিনি নবুয়তের পঞ্চম বছরে ইসলাম গ্রহণ করেছেন, যখন তার পূর্বে 40 জন পুরুষ এবং 11 জন নারী ইসলাম গ্রহণ করেছিলেন। অপর মতে তার ইসলাম গ্রহণের পর পুরুষ মুসলিমের সংখ্যা 40-এ পৌঁছায়। তিনি আরকাম ইবনে আব্দুল আরকামের ঘরে সাফা পাহাড়ের নিকটে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণ ইসলামের জন্য একটি ঐতিহাসিক ঘটনা। এরপর থেকে মুসলিমরা প্রকাশ্যে ইসলামের কার্যক্রম শুরু করেন। ফারুক উপাধি। তার নাম গ্রহণের মাধ্যমে সত্য মিথ্যার মধ্যে স্পষ্ট পার্থক্য সৃষ্টি হয়। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আল ফারুক, সত্য মিথ্যা পার্থক্যকারী উপাধি দেন। তিনি নিজে বলেন, কুরাইশরা আমাকে ও হামজাকে মসজিদে হারামের বাইরে দেখে ব্যথিত হয়েছিল। সেদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ফারুক নাম দেন, কারণ আল্লাহ আমার মধ্যে হক ও বাতিলের পার্থক্য করে দিয়েছেন। হিজরত। তার হিজরত ছিল প্রকাশ্য ও সাহসী। অন্য মুসলিমরা গোপনে হিজরত করলেও তিনি কুরাইশদের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেন। মদিনায় যাত্রার আগে তিনি কাবা তাওয়াফ করেন এবং কুরাইশদের আড্ডায় ঘোষণা দেন, আমি মদিনায় যাচ্ছি। যে তার সন্তানকে এতিম বা স্ত্রীকে বিধবা করতে চায়, সে এই উপত্যকার অপর প্রান্তে আমার মুখোমুখি হোক। কেউ তার চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহস করেনি। খেলাফত। হযরত আবু বকর এর ইন্তেকালের পর তিনি 13 হিজরি অর্থাৎ 634 খ্রিস্টাব্দ 23 জমাদিউস সানি খেলাফতের দায়িত্ব পান। তার খেলাফত কাল ছিল 10 বছর 6 মাস অর্থাৎ 13 থেকে 23 হিজরি। তিনি 23 হিজরি 23 জিলহজ 644 খ্রিস্টাব্দ শাহাদাত প্রাপ্ত হন। তার শাসনকালে ইসলামী রাষ্ট্রের ব্যাপক সম্প্রসারণ ঘটে, যেমন ইরাক, সিরিয়া, মিশর ও পারস্য বিজয়। তিনি ন্যায় বিচার, প্রশাসনিক সংস্কার এবং রাষ্ট্রীয় কাঠামো প্রতিষ্ঠার অসাধারণ অবদান রাখে। গুণাবলী। তিনি ছিলেন ন্যায়পরায়ণ, দূরদর্শী, সাহসী, তাকওয়াবান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহর প্রতি অত্যন্ত আনুগত্যশীল। তার শাসন ক্ষমতা ও প্রাজ্ঞ ইতিহাসে অতুলনীয়। তিনি দরিদ্র অসহায়দের প্রতি বিশেষ মমত্ববোধ পোষণ করতেন। তার সরল জীবনযাপন এবং কঠোর ন্যায় বিচারের জন্য তিনি আল ফারুক নামে চিরস্মরণীয়। শাহাদাত।
তিনি 23 হিজরি 23 জিলহজ মদিনার মসজিদে নববীতে সকালের নামাজের সময় ফিরোজ নামক এক মাসুদি দাসের ছুরিকাঘাতে শাহাদাত প্রাপ্ত হন। তার জানাজার নামাজ পড়ান হযরত সুহাইব ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে জান্নাতুল বাকিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশে দাফন করা হয়। এই ছিল হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচিত। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।